আমরা দাঁড়িয়ে আছি এখানে বসে থেকে দাঁড়িয়ে থেকে টর্স হতে যাচ্ছে রাজপথে আন্দোলন সংগ্রাম করছে নির্বাচন নিয়ে পাগল হয়ে যাচ্ছে কিন্তু একবারও কোন ধরনের রাজনীতিবিদ নেতাকর্মীদের জুড়ে হত্যা হয়েছে হাজার হাজার স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টা মহাদকে বলতে চাই আপনি কি পুনরায় আওয়ামী লীগের বা প্রবান করতে চাচ্ছেন আপনি যে স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণা দায়িত্ব পালন করছেন আপনি পারলেন না আপনার কিছু দায়িত্ব পালন করেন আমি এই জুলাই আগস্ট গড় যেখানে আন্দোলন হয়েছে এই সাতুলি চুরুলিকে হামলায় দুটি কিটি ড্যামেজ হয়ে গিয়ে গিয়েছিল এই যে রাজু ভাস্কর্য সেখানে বারবার হামলা নির্যাতিত হতে হয়েছে এই যে সমাজে রক্ত লেগে গেছে বেশি চোখ রক্ত লেগে আমার মতো হাজার হাজার ছাত্ররা হাসপাতাল আত্ম দিয়েছে অনেকেই শহীদ হয়েছে ওই দুঃখ লাগে স্বরাষ্ট্র সদস্য আন্দোলন করতে চাই আপনি যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনি স্বচ্ছ প্রত্যেক করেন আমরা মনে করি স্বাস্থ্য সমাচারে আছি আমাদের আন্দোলনকে হত্যা করা হয়েছে এদেশে চায়না কাজের বেঁচে থাকুক চায়না অন্যায়ের প্রতিবাদ তারা দেখে থাকুক আমরা বলতে চাই ডাক্তার শুধু ওখানে বিভিন্ন আলোচনা করার জন্য আপনি চাই দীর্ঘ সতেরো বছরে যে প্রয়ের হয়েছে কোন হয়েছে একটাও করে টিচার এখনো আয় নেই সাত মাস অতিক্রম চলছে আমরা দেখলাম না বাংলাদেশের মধ্যে দিনের দুপুরে যে গুলি করে হত্যা করেছে একজন হত্যাকারীকে অ্যারেস্ট করতে এই যে প্রশাসনিক কর্মকর্তা আছে আরে আত্ম সাধারণ নিতে হবে আমরা যদি দেখলাম সেনাপ্রধান ধর্থ পড়ে গেছে সেনাপ্রধানকে বলতে চাই একটা কথা আপনাকে ক্লিয়ার করতে হবে এত প্রশাসনিক বাহিনী মোতায়েন করার পরে কিভাবে তিনি টুকুরে তুলা হয় প্রসান হয় আমরা রক্ত দিয়ে ছত্রিশ দিনের মাথায় একজন সতেরো বছরের সৈরার শাসক শেখ হাসিনাকে পতন করতে বাধ্য হয়েছি সমস্ত উপদেশ থেকে এক মিনিটের প্রত্যেক করতে আমরা সেটা সক্ষম হব তাই আমরা বলতে চাই ছাত্রদেরকে ক্ষিপ্ত করেন না ছাত্রী ক্ষিপ্ত হলে কি করতে পারে কি করতে প্রস্তাব দিয়েছিল আন্দোলন ছেড়ে দেওয়ার জন্য আন্দোলন করার প্রয়োজন নেই আমরা বলেছি যদি এই রাজপথে যারা আন্দোলন করতে আসবে প্রত্যেকে সারা বাংলাদেশের সমান নায়ক আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বাংলাদেশের যে প্রস্তুতি এই প্রস্তুতির জন্য ষষ্ঠ উপদেষ্টার কে খেসাউত হবে তাই বলতে চাই এই সভাগ থেকে যদি আপনি সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারেন তাহলে আপনি দায়িত্ব পালন করেন আর যদি আপনি দায়িত্ব পালন করতে আন্দোলন কার কাছ থেকে শিখতে হয় না আন্দোলন কিভাবে করতে হয় সেটা আমরা জানি এই যে বসে আছি এই যে তো বর্তমানে ক্লাস হিসেবে এসে আছি এই সামনে এখানে সামনে জারীকে দেখতে পাচ্ছেন প্রত্যেকই আন্দোলনের নির্যাতিত নিপীড়িত এখানে অনেকেই বসে আছে এখানে অনেকেই রক্ত দিয়েছে অনেকেই গুলি খেয়েছে অনেকে রিমান্ডে গিয়েছে অনেকেই ক্রম হয়েছে তাই আমাদেরকে আন্দোলন শিখাবেন না আমরা আন্দোলন করতে জানি আমরা করতে যদি কেউ চাই প্রতিষ্ঠিত করতে হয় সেখানে তাকে আমরা পুতে ফেলবো তাই ডক্টর সাহেবকে বলতে চাই এই গণহত্যার সাথে যার চরিত্র তাদেরকে অতি দ্রুত তালিকা তৈরি করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা আসবে সেই আশায় বেশি থেকে কোন লাভ নেই যতদিন পর্যন্ত এই বাংলাদেশে হত্যারে বিচার না হবে বিচার না সকাল বছরে ঘুম খুলে বিচার না হবে ততদিন পর্যন্ত এই আওয়ামী লীগ সরকার কোন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না আমরা প্রধান নিষিদ্ধ থেকে নিষিদ্ধ করতে হবে আপনারা স্পষ্টভাবে চাই রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছিল উনি একটি নবেল পাওয়ার জন্য অবশেষে শেখ হাসিনা নিজেই কিন্তু রোহিঙ্গা পালিয়ে গিয়েছে তাই যারা স্বপ্ন দেখে কালে তাহলে কাছে প্রকাশ হয়ে গিয়ে বসবাস করে এই বাংলাদেশে সে কাছে তো আসবে দিনের কথা যে সমস্ত আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা লুটপাট করেছে চাঁদাবাজি করেছে ট্যাঙ্গাবাজি করেছে দর্শন করেছে কে খাওয়া মানুষদের অক্ষ বাইরে পাচার করেছে তাদেরকে আমরা দেশে আসতে দেব না যদি আমাদের জীবন দিতে হয় আবার আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি যদি আমাদের জেলে যেতে হয় জেলে যাওয়ার জন্য প্রশ্নটি তারপরও কোন সৈন্য শাসককে পুনরায় প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না সবাইকে ধন্যবাদ